নমস্কার বন্ধুরা, ezeepay সঞ্চালকদের জন্য ezeepay দিয়ে যারা aeps এর কাজকর্ম করেন তাদের জন্য একটা বিশাল বড় আপডেট এসছে। যে অনেকেই বলতো যে মোবাইল দিয়ে 2FA করতে পারছি, তো পিসিতে আমার কাজ করতে পারছি না, পিসিতে 2FA করতে পারি না, মোবাইল দিয়ে 2FA করতে হয়, তারপরে আমাকে পিসিতে কনভার্ট হয়ে যেতে হয়, তারপরে আমাকে পিসিতে লগ ইন করে কাজ করতে হয়। তো আমি কি করে পিসিতে আমি 2FA করব, সেটা অনেক রিটেলারের বক্তব্য ছিল। এই রিসেন্ট আপডেট দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আপডেটটা আমি দিয়েছি স্ক্রিনশটে। ওখানে বলছেন যে আপনারা web portal এর মাধ্যমে আপনারা 2FA করতে পারবেন। তো চলুন দেখে নিচ্ছি। তো আমরা web portal এ দুটো সেকশন আছে। দুটো সেকশনের মধ্যে প্রথম হচ্ছে aeps CW মানে ক্যাশ withdrawal, আর একটা হচ্ছে aeps, ওটাও aeps হবে কিন্তু ওখানে চ্যানেল 2 আছে। তো চ্যানেল 2-তে আমরা ক্লিক করব। চ্যানেল 2-তে ক্লিক করলে দেখবেন যে ওখানে দেখা যাবে যে আপনাকে আপনার চারটে ডিভাইস আছে, এখানে মন্ত্রা আছে, মরফো আছে, স্টারটেক আছে, আর L1 ডিভাইসগুলো আছে। চারটে ডিভাইসই এখন কাজ করছে। এই চারটে ডিভাইস আপনারা সিলেক্ট করে নিয়ে 2FA করতে পারবেন এবং aeps cash withdrawal ও করতে পারবেন। তো এই হলো বর্তমান একটা ভালো আপডেট। তো যারা ezeepay নিয়ে কাজ করছেন তারা সম্পূর্ণরূপে পিসিতেই কাজ করতে পারবেন। তো আপনারা কাজ করুন।